অনেক ভালো লাগতেছে মাঠ, সেই সেই পরিবেশ, সবকিছু মিলায় আমার কাছে অনেক ভালো লাগতেছে। মনে হচ্ছে এরকম শুধু ঘুরেই বেড়াই ঘুরেই বেড়াই, কিন্তু ঘুরে বেড়া হ্যাঁ বামে
সব দিকেই যাওয়া যায়।
না, ওই জায়গার আবার একটু রোডের একটু সেই পরিবেশ ভালোই লাগতেছে। আসলে কথা বলতে ঠান্ডা লাগছে তো, আর এর জন্য আর কাশি, এর জন্য বেশি একটা কথা বলতেছি না। তো ভালোই লাগতেছে ঘুরতে। তো বর্তমানে আছি গোপালগঞ্জ বিশ্ববিদ্যালয়ের মধ্যে। এ পাশে যাবো, এ পাশে?
সোজা সোজা এদিক দিয়ে তো আসলাম না,
ও হয়, আমি চিনতেছি না, এক আমার কাছে সেম সেম মনে হচ্ছে, ফার্স্ট টাইম না, এর জন্য
সোজা করো।
সোজা। তো ভালোই লাগতেছে ঘুরতে, সেই পরিবেশ।
হলে চলে এসেছি,
হ্যাঁ,
হলে চলে এসেছি।
সামনে দিয়ে জায়গা নেই বেরোনোর?
আছে মনে হয়।
কো নয়,
ঘোরা
এটা হলো হল পাবেন,
এগুলো সব হল, ছেলেদের হল মনে হয়।
এগুলো সব হল। তো অনেক মানে কি বলবো, ঘুরলাম না, ঘুরলাম, ভালোই লাগতেছে। তো এখন বেরিয়ে যাব, বের হবো কো, এই বাম দিয়েই তো না। তো অনেক ভালো লাগলো। তো গোপালগঞ্জের ভাই ব্রাদার আছে আমি জানি আমার ফলোয়ার্সে, তো
কি সুন্দর।
সবাই কমেন্টস করবেন আর অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন। বেরোবো কোন পাশ দিয়ে পাবেন?
ডাইন দিক দিয়ে তো উইকেট দিয়ে বেরোতে হবে, ডাইনে যাবে।
তো ভালোই লাগতেছে, সেই সেই পরিবেশ।
সেই সেই পরিবেশ।
পাশে যেতে পারো, ওকে তাহলে বেরোই।
না যাব না, অসাধারণ পরিবেশ। তো গোপালগঞ্জ বিশ্ববিদ্যালয় থেকে বের হব এখন, অসাধারণ পরিবেশ। তো এখন চলে যাব গোপালগঞ্জ বিশ্ববিদ্যালয় থেকে, যে বের হয়ে গেলাম। তো অনেক ভাই ব্রাদার দেখতে চাইছিল গোপালগঞ্জ বিশ্ববিদ্যালয়, মানে গোপালগঞ্জে কি কি আছে অনেক কিছু দেখতে চাইছিল, তো এর জন্যই আসা। তো ভালো লাগলো, অনেক ভালো লাগলো গোপালগঞ্জে এসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।